ওস্তাজি, আপনার নামে অনেকে বলে,
আর জামিয়া সালাফিয়া মাদ্রাসার জন্য জোর করে জমি দখল করানো হয়।
ও তো কিনা জমি তো যে জমি বিক্রি করেছে তার ছেলে আবার সেই জমি বিক্রি করতে চাচ্ছে, তো সেটা কেমন করে হবে? প্রাচীর দেওয়া আছে, তখন বলছে যে জমি দখল করেছে। তো জমির বিষয়টা যে কত জটিল সেটা তো আমাদের জানা ছিল না। এখন প্রতিষ্ঠানের খাতিরে জমি কিনতে হচ্ছে, যার জন্য এগুলো দেখা যাচ্ছে। আমি জীবনে কোনোদিন মানুষের ক্ষতি করা প্রয়োজন মনে করি না, করিও নি, করবও না। ওরা বুঝতে চায় না, ওরা দেড় লক্ষ টাকা শতক জমি দশ লক্ষ টাকা শতক বিক্রি করছে জামিয়া সালাফের কারণে। তো যেখান থেকে সুবিধা পাচ্ছে তাদের বক্তব্য বদনাম করবে, এটাই ঠিক। তারা আসলে করতো না। এক শ্রেণীর হুজুর বলছে যে যে কোনো মূল্যে জামিয়া সালাফের কাজ ঠেকাতে হবে, আবার তারা বলছে যে আব্দুর রাজ্জাক সাহেব চলে গেলে তার একটা হুজুর আসবেনি। তো ওরাও বোকা মানুষ, আর যে হুজুর এসব প্রস্তাব দিচ্ছে সেও বোকা মানুষ। ও জানে জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জে প্রায় দেড় হাজার শতক জমি কিনা আছে, সব নেবরাসের নামে কিনা আছে। নেবরাস একটা সরকার অনুমোদিত অলাভজনক ফাউন্ডেশন, যার সভাপতি আমি, যার জেনারেল সেক্রেটারি আমার ছোট ভাই মোস্তফা কামাল। তো জোর করে দখল করে কি করবে? দেড় হাজার শতক প্রায় জমি কিনা আছে, সব নেবরাসের নামে আছে। তো বিরোধিতা করে যতদিন টিকে চলছে, এক সময় থাকবে না ইনশাআল্লাহ। সৌদি আরবের এক ছেলে বলেছে,
আপনার ফতুয়াতে নাকি একশোটি ভুল রয়েছে।
ও ফতোয়া দেখ তারপরে বুঝবে কি করে। আমাদের ফতোয়ার বিষয়ে যে যাই বলুক, মানুষ কিছু বলতে পারে, মানুষ তো আলবানিকেও গালি দিচ্ছে, অথচ আটশো বছরের মধ্যে আলবানির চেয়ে কোনো বড় মাওলানা জন্ম দেয়নি, নেয়নি আটশো বছরে। ইবনু হাজার আসকালানির পরে সবচেয়ে বড় মাওলানা হলেন নাসিরউদ্দিন আলবানি। তো আলবানিকে তো গালি দিচ্ছেই, আমাকেও দিতে পারে, আমার ফতোয়া ভুল বলতে পারে, বলাই স্বাভাবিক। তবে আমার ফতোয়ার স্বাভাবিক আরো পাঁচজনের ফতোয়াতে একটু পার্থক্য আছে, এই জন্য যে আমি ছাব্বিশ বছর থেকে নিজে হাতে ফতোয়া লিখি, আর ছয় বছর থেকে ফতোয়া বোর্ড আমি পরিচালনা করি। আমার সামনে প্রত্যেক মাসে বড় বড় বিদ্বান বারো জন বসে থাকেন, যে আমার ফতোয়া আর আরেকজনের ফতোয়া একরকম হতে পারে না। আর যেই বলছে সে হয়তো পড়তেই জানে না, বলার কাজ তো বলছে। যারা এরকম অহংকার করেছে তাদেরকে আমি বারো বছর পড়াতে চেয়েছি, সে যেখান থেকে আসুক না কেন ওর ঘুঘুরা তুলে দেবো আমি। একটু আসুক না মাঠে, একটা বাক্য বক্তব্য দেখ না মাঠে মানুষের সামনে, দুটা ফতোয়া মানুষের সামনে দেখ না কেমন মায়ের বেটা আছে। ওকে তো বলেছি আমি যে তোমাকে আমি বারো বছর পড়াবো, এক যুগ এক যুগ, তুমি সে যেখান থেকে পড়ে আসো, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পড়ে আসো। ষোলো বছর পড়েছি, পড়ার পর থেকে বোখারি পড়ায় আজ পর্যন্ত। চৌত্রিশ বছর থেকে শিক্ষকতা করি। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে শিক্ষক, অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে শিক্ষক, নব্বই সাল থেকে বক্তব্য দিই জাতির সামনে।
আর ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি। তোমার বিদ্যা বেশি, আমার চর্চা বেশি, তুমি মাঠে নেমেই দেখো। জুমার দিন দুই আজান দেওয়া বিদাত, উসমানের আজানটি চালু করেছেন, তাহলে উসমান কি বেদাত? ওটা উসমানের ইজতেহাদ, উসমানকে বেদাত বলবেন, বেদাতি বলবেন কেন? ইজতেহাদ করলে বিদাত হয়? এখন তো মাইকে আজান হচ্ছে, ওই ইজতেহাদের এখন প্রয়োজন নেই, তো রাসুলেরটাই দিবেন। তুমি ব্যাকা টেढ़া হয়ে যাও কেন? এটি কি তুমি সেই সময় এখনো পেয়েছো যে ডেমানে যে হাই স্কুলের মাঠে আমি বক্তব্য দিচ্ছি, যেটা জোর করে যেটা করবে সেটাই করে নিবা? সেই দিন আর নেই, জোর করে কিছু করতে চাইও না। তোমার ডেমাজানি হাই স্কুলের অবস্থা আমার খুব মনে পড়ে। এক ব্যক্তির দুই হাতই নেই, কিন্তু সে ব্যক্তি অজু করবে কিভাবে? অজু করা লাগবে না, অজু তার করা লাগবে না। যদি কেউ থাকে তাহলে মাটি দিয়ে তার মুখমণ্ডলটা মাসা করে দিবে।